সেদিনকে এই শওকত মোল্লা মমতা ব্যানার্জিকে খুন করতে চেয়েছিল, মমতা ব্যানার্জিকে হত্যা করতে চেয়েছিল।
স্যার, ডায়মন্ড হারবারে দেখলাম অভিষেক বন্দ্যোপাধ্যায় কিন্তু একের পর এক মন্তব্য করলেন, কিন্তু এই যে সংখ্যালঘু তাদের নিয়ে কিন্তু প্রধানমন্ত্রীকে আক্রমণ করতে বলছে, কেন্দ্র কেন কিছু করছে না?
কেন্দ্র কিছু করছে না, কে বলছে এটা?
অভিষেক বন্দ্যোপাধ্যায়।
Abhishek Banerjee, গরু চোরের মাথা, বালি চোরের মাথা। ওর কাকু বলতো না, আমার বসকে কেউ ছুতে পারবে না, আমার বসকে কেউ ছুতে পারবে না। ও ফ্রেশ নাকি? হ্যাঁ, ও ফ্রেশ ধোয়া তুলসী পাতা গঙ্গা জলে চান করে এসছে নাকি? আজকে পশ্চিম বাংলায় বামফ্রন্ট সব সময় কি বলতো? কেন্দ্র দিচ্ছে না, কেন্দ্র দিচ্ছে না, কেন্দ্রের বঞ্চনা, কেন্দ্রের বঞ্চনা। ঠিক একই কায়দায় এই মমতা ব্যানার্জির দল অতি বড় বাম সেজে আজকে বামফ্রন্টের আমল থেকে যে উন্মুক্ত জায়গাগুলো আছে, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, মালদা, মুর্শিদাবাদ, যেগুলো কেন্দ্র সরকার বারবার রাজ্য সরকারের কাছে আবেদন করছে যে তুমি জায়গাটা দাও, আমি কাঁটাতারের বেড়াটা দিয়ে দেবো, তুমি দিচ্ছ না কেন? তুমি দিচ্ছ না কেন? কিসের জন্য দিচ্ছ না? কেন দিচ্ছ না? একুশ সালের ভোটের আঁকড়া দেখো, ফাইভ টু সেভেন পার্সেন্ট তুমি হিন্দু ভোট পেয়েছো, বাকি সব মুসলমানদের ভোট পেয়েছো। তাই তো তুমিই বলেছিলে দুধেল গাইদের একটু একটু লাত খেতে হয়, আর আজকে লাত খেতে গিয়ে আজকে বাংলাকে জঙ্গিদের, মৌলবাদীদের আস্তানা বানিয়ে ফেলেছো, আর বিএসএফ এর ঘাড়ে দোষ চাপাচ্ছ।
কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় তো বলছে যে বিএসএফরা অনুপ্রবেশকারীদের ঢোকাচ্ছে,
নিজের বলে হ্যাঁ বিএসএফরা ঢোকাচ্ছে, আর তোমার পঞ্চায়েতের মেম্বাররা, পঞ্চায়েতের সদস্যরা তাদেরকে ভোটার কার্ড করে দিচ্ছে, তাদেরকে পাসপোর্ট করে দিচ্ছে, তাদেরকে আধার কার্ড করে দিচ্ছে, ওগুলোকে বিএসএফ করছে নাকি? হ্যাঁ, নিজের বেলায় আঁটি সুটি, পরের বেলায় দাঁত কাপাটি।
এবং সেখানে কিন্তু Abhishek Banerjee বলছে যে সন্দেশখালীর লোকেরা, সন্দেশখালীর মানুষ কিন্তু একেবারে মুখে ঝামা ঘষে দিয়েছে BJP.
আরে বাপ রে বাপ, বড় হুনু রে, দোয়া তুলসী পাতা রে, বুয়ো সাত লক্ষ ভোটে জেতা রে, চোখের চিকিৎসা হলে দুবাইয়ে যায় রে, আর নির্বাচন কমিশনের কাছে লিখে দেয় আমি ঘর ভাড়া দিয়ে খাই রে, ওরে আমার মানিক রে, ওরে আমার সোনা রে, সোনা বৌদি।
কিন্তু
ওরা ওরা আবার সোনা বৌদি, সোনা পাচার করতে গিয়ে ধরা পড়েছিল বিমানবন্দরে, কলকাতা পুলিশ গিয়ে ছাড়িয়ে এনেছিল। অর্থাৎ এই Abhishek Banerjee নট করো Abhishek Banerjee. আমি অ্যাডভোকেট আলী আফজল চাঁদ বলছি। যখন Mamata Banerjee একুশে জুলাই করেছিল তখন ছিল নো, যখন Mamata Banerjee সিঙ্গুর আন্দোলন করেছিল তখন ছিল নো, যখন Mamata Banerjee নন্দীগ্রাম আন্দোলন করেছিল তখন ছিল নো। এলো কখন অভিষেক? যখন ডায়মন্ড হারবার কেন্দ্রে সোমেন মিত্র ছেড়ে দিল, ওই জায়গাতে Abhishek Banerjee নাকি এমবিএ পড়তে গেছিল। কোথায়? না দিল্লিতে। আজও পর্যন্ত বাপের জন্মে কেউ এমবিএ ডিগ্রিটা অভিষেকের দেখতে পায়নি। দিল্লি থেকে প্যারাশুটে করে ল্যান্ড করে দিদিমণির দয়, মমতা পিসির দয়, মমতা আপার দয়, মমতা খালার দয়, মমতা বুবুর দয় জিতে গেল। আরে জিতে গেলে এই তো বিশাল মধুর হাড়ি, মধু চাটতে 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 সারা বাংলাকে মধু চাটিয়ে দিয়েছে, সারা বাংলাকে মধু চাটিয়ে দিয়েছে। তাই Abhishek Banerjee সাবধান হয়ে যাও, কারণ তোমারও দিন ঘনিয়ে আসছে। তোমার নাম গরু চোরে আছে, তোমার নাম শিক্ষায় দুর্নীতিতে আছে, তোমার নাম মেডিকেল দুর্নীতিতে আছে। চোরের মায়ের বড় গলা।
কিন্তু Abhishek Banerjee বলছে যে ডায়মন্ড হারবার যে মডেল সেটা নাকি সারা দেশ ফলো করবে।
আহারে, চোরের মডেল তো ফলো করবে। আরে বাপরে, ডাকাতের মডেল ফলো করবে। ওর মডেল ফলো করতে গেলে না বাংলা যেমন আজকে কাঙ্গাল হয়ে গেছে, দেশটাও কাঙ্গাল হয়ে যাবে।
শেষ প্রশ্ন করবো একেবারে, শওকত মোল্লা এবং আরাবুল ইসলামের মধ্যে তৃণমূলের দুই নেতার মধ্যে সামনে গোষ্ঠীদ্বন্দ্ব সামনে চলে আসছে, কি বলবেন?
এ তো হোনাই থা, লোহে সে লোহে কাটতা है, কাঠ সে লোহে নেই কাটতা है। মোচো মানে মোচো মানে লড়াই। আহা, আদি তৃণমূল, নব্য তৃণমূল। আদি তৃণমূল হচ্ছে আরাবুল। তৃণমূল সৃষ্টি থেকে আরাবুল। আরাবুল আজকে তৃণমূলের এমএলএ ছিল সিপিএমের জামানায়, সেই আরাবুল ওখানে তৃণমূলের সৃষ্টিকর্তা। সিপিএমের কাছে মার খেয়েছে, দৌড় খেয়েছে। নোট করো শওকত মোল্লা। এই আরাবুল তখন শিক্ষামন্ত্রী জেলে আছে, পার্থ চট্টোপাধ্যায় তখন সভাপতি। ও আরাবুলকে বলল Mamata Banerjee একটা সভা করবে, কোথায় না জীবনতলায়। জীবনতলাতে সভা করবে Mamata Banerjee, কোনো ডেকোরেটর ভয়ে ডেকোরেটর বাঁশ পুঁততে যায়নি। কার ভয়ে? শওকত মোল্লার বাহিনীর ভয়ে। কলকাতা থেকে স্টিলের ফ্রেম তৈরি করে রেডিমেড স্টেজ তৈরি করে নিয়ে গিয়ে খালি ওখানে বসিয়ে দিয়েছে। Mamata Banerjee ওই জীবনতলাতে দশ মিনিট বক্তৃতা রেখেছে। বক্তৃতা রেখে গাড়িতে উঠছে, তখনও গাড়িতে ঢোক মানে স্টার্ট দেয়নি, ড্রাম করে স্টেজটা উড়ে গেল, আট কিলোমিটার দূরে পড়ল। তাহলে সেদিনকে এই শওকত মোল্লা মমতা ব্যানার্জিকে খুন করতে চেয়েছিল, মমতা ব্যানার্জিকে হত্যা করতে চেয়েছিল। আর আজ সেই শওকত মোল্লা সিপিএমের মাল, যার গুরু নাকি রেজ্জাক মোল্লা, সেও সিপিএম এর থেকে আসা মাল, সে এখন বড় তৃণমূলী হয়ে গেছে, বড় হয়ে গেছে। তাই আদি বনাম নব্যের লড়াই চলছে, লোহে সে লোহে কাটছে, মোচো মানে মোচো মানে লড়াই হচ্ছে।